মুরগির বাজার নিয়ে যেই হারে সিন্ডিকেট হইতাছে সেই হারে কিন্তু খামারিরা খুব বেশি দিন টিকে থাকতে পারবে না যদি মুরগির বাজারটা এইভাবে যায়। গত 2 বছরে এতটা কমছে কিনা আমার মনে হয় না, রেডি মুরগির দাম ব্যাপক হারে কমে গেছে। এবং অনেকেই অনেক জেলা থেকে কমেন্ট করছেন কত টাকায় মুরগি বিক্রি হচ্ছে, যেটা জানলে আপনারা আসলেই অবাক হবেন, যেটা গত 2 বছরে অ্যাটলিস্ট আমরা দেখি নাই রেডি মুরগির দাম এতটা কমছে। এবং সিন্ডিকেটগুলো কিভাবে হচ্ছে বা আগামী কয়েকদিনের মধ্যে মুরগির দাম বাড়ার সম্ভাবনা আছে সেই বিষয়টাও জানতে পারবেন আজকের ভিডিওতে। এবং রেডি মুরগির দাম হিসাবে কিন্তু ব্রয়লার বাচ্চার দাম ওইভাবে কমে নাই, তারপরেও আমরা সেটা আপনার সাথে আলাপ করব। তবে অনেকেই অনেক জেলা থেকে কমেন্ট করছেন, আমরা সেই বিষয়টা নিয়ে সর্বপ্রথম আপনাকে কিছু অবগত করে। যেমন খুলনায় পোলট্রি বলতে ব্রয়লার 135 টাকা কেজি, লক্ষ্মীপুরে 130 টাকা কেজি এবং মাগুরায় 130 টাকা কেজি, কক্সবাজারে ব্রয়লার মুরগি 140 টাকা কেজি, বাগেরহাটে 140 টাকা কেজি, ঠাকুরগাঁয় 123 টাকা কেজি। চিন্তা করেন সিন্ডিকেটটা কেমন হচ্ছে। মানে যদি 5-10 টাকার ডিস্টেন্স থাকতো তাহলে কিন্তু এটা মাইনা নেওয়া যেত, কিন্তু আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রেডি মুরগির দাম কত চলছে আপনারা সেটা জানেন পাইকারি বাজারে, সেটা এখন জান দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আজকের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনই কমেন্ট করে জানিয়ে দেন আপনি কোন জেলা থেকে দেখছেন। আজকে এই মুহূর্তে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় রেডি মুরগির দাম দুপুরের পরে আজকে এই মুহূর্তে বিক্রি হচ্ছে 118 থেকে 145 টাকার মধ্যে। তাহলে 118 থেকে 145 টাকা এত লম্বা একটা ডিস্টেন্স কেন? যে এলাকায় চাহিদা আছে ভালো দাম পাচ্ছে, আর যে এলাকায় চাহিদা নাই দেখা যায় দাম যদি আরেকটু ভালো হয় সিন্ডিকেট করে সেখানে খামারিদেরকে আরো কমে মুরগির দাম দেওয়া হয়। তো এইভাবে খামারিরা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে। সো এইভাবে যদি চলতে থাকে তাহলে হয়তোবা খামারিরা বেশি দিন টিকবে না। আর যেটা জানা গেছে মুরগির দাম বাড়বে, সেই অনুযায়ী চলতে থাকলে হয়তোবা খামারিদের কিছুটা দুর্দশা কাটবে বলে আমি মনে করি। সো আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয় হচ্ছে রেডি মুরগির পাশাপাশি বাচ্চার দাম কেন বেশি বললাম, বাচ্চা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে 132 থেকে 138 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। বিভিন্ন কোম্পানির বাচ্চা 1 টাকা 2 টাকা এদিক সেদিক থাকে। সো সেই অনুযায়ী আমি মনে করি মুরগির দাম অনুযায়ী বাচ্চার দাম হওয়া উচিত 20 থেকে 25 টাকার মধ্যে। তো আপনারা কি মনে করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামীতে পাইকারি বাজার থেকে জানা যাচ্ছে আগামী 3-4 দিনের মধ্যে বিভিন্ন জায়গায় অভিযান চলছে, সে অনুযায়ী মুরগির দাম বাড়তে পারে বলে আশা করা যাচ্ছে। সো আপনারা কে কে অপেক্ষা রয়েছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার মতামত থাকলে সেটাও কমেন্ট করবেন। আজকে ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.